এটা হলো খুদের ভাত। খুদের ভাত আমার অনেক পছন্দ। খুদের ভাত ডিম দিয়ে মাসে খায়, আমি আজকে মাছ দিয়ে ডিম দিয়ে খাবো। কি থুইয়া কি কই আল্লাহ জানে। খুদের ভাত মাসে খায় ভর্তা দিয়ে, আর আমি খাই ডিম দিয়ে মাছ দিয়ে। ওইটা না কইয়া ওই ডিম দিয়ে খায়। যাই হোক, আপনারা কিছু মনে করেন না। আমার মতন কে কে পছন্দ করে খুদের ভাত? অনেক টেস্ট, অনেক।